এবং জেলা মৎস্য অফিসার হিসাবে আমরা আশা করব যে এবারও আমরা অত্যন্ত
ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির প্রস্তুতিমূলক সভা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের sirajganj জেলা প্রতিনিধি হোসেন আলী ছোট্ট। মা ইলিশ রক্ষা পেলে দেশে প্রচুর ইলিশ মেলে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে sirajganj এ মা ইলিশ সংরক্ষণ অভিযান ১৩ অক্টোবর থেকে ৩ নভেম্বর ২০২৪ পর্যন্ত ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির প্রস্তুতিমূলক সভা।
সকলের অবগতির জন্য জানাচ্ছি,
মৎস্যজীবী সংগঠন, নৌ পুলিশ, সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও জনপ্রতিনিধিদেরকে নিয়ে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে।
নদী আমাদের
ইলেকট্রনিক্স মিডিয়ার ভাই, আসসালামু আলাইকুম। আসলে এই অভিযানটা
বৃহস্পতিবার ৩ সেপ্টেম্বর সকাল ১১টায় জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এ.কে শামসুদ্দিন সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর sirajganj এর আয়োজনে জেলা টাস্কফোর্স কমিটির প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক গণপতি রায়। অনুষ্ঠানের সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক গণপতি রায় তিনি বলেন, সরকারের নানাবিধ উদ্যোগে ইলিশ উৎপাদন বৃদ্ধির কারণে গ্রামগঞ্জে এখন ইলিশ পাওয়া যাচ্ছে, রপ্তানিও করা হচ্ছে। ইলিশ রক্ষায় ধ্বংসকারী দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাও নেওয়া হবে। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর রহমান তিনি বলেন, অবৈধ পথে ইলিশ পাচার রোধে ব্যবস্থা গ্রহণ করবে সরকার। ইলিশ সম্পৃক্ত জেলা উপজেলায় নদীতে ড্রেজিং বন্ধে স্থানীয় প্রশাসন ও ব্যবস্থা নেবে। ইলিশের নিরাপদ প্রজননের মাধ্যমে ইলিশ সম্পদ উন্নয়নে যা যা করা দরকার তা করা হবে। এছাড়া মাছ ধরা বন্ধের সময় যাচাই বাছাই করে নিবন্ধিত জেলেদের নানাভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। sirajganj সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন এর সঞ্চালনায় সভায় শুরুতে স্বাগত বক্তব্য রাখেন জেলা মৎস্য অফিসার মোহাম্মদ শাহিনুর রহমান। এ সময়ে উপস্থিত থেকে বক্তব্য রাখেন যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আজহারুল ইসলাম, জেলা সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা অফিসার মোহাম্মদ জেল হোসেন, নৌ থানা sirajganj এর অফিসার এস.এম. আব্দুস সোবহান, sirajganj প্রেসক্লাবের আহ্বায়ক Sharif Ahmed Inna, channel 24 senior reporter Hirup Gun প্রমুখ।
এই সময় যদি
সভা শেষে নদীতে যে সকল জেলে মৃত্যুবরণ করেছেন তাদেরকে বিগত বছরের ন্যায় এবার একটি পরিবারের মাঝে নগদ ৫০,০০০ টাকা পরিবারের হাতে তুলে দেওয়া হয়। Habib Wahid, smartnews4u.